বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হান্নান শাহের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাপাসিয়ায় দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। সাতাশ সেপ্টেম্বর শনিবার উপজেলার বিভিন্ন এলাকায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। মসজিদে মসজিদে দোয়া করা হয়েছে, এমনকি মন্দিরেও হান্নান শাহের জন্য প্রার্থনা করা হয়েছে। শনিবার বাদ আসর কাপাসিয়ার ঘাগটিয়া চালা প্রয়াত নেতা হান্নান শাহের বাড়িতে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন হান্নান শাহের পুত্র গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খন্দকার আজিজুর রহমান পেরা, গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আফজাল হোসাইন, গাজীপুর জেলা মহিলা দলের সভাপতি জান্নাতুল ফেরদৌসি, বিএনপি নেতা সেলিম হোসেন আরজু, আজগর হোসেন খান, অ্যাডভোকেট লুৎফর রহমান, সুলাইমান মোল্লা, সাইফুল ইসলাম বাদল, শামসুল হক রোকন, কাপাসিয়া যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম বুলু, কাপাসিয়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ ফরিদ, গাজীপুর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি ইমরান হোসেন শিশির সহ অনেক হাজারো নেতাকর্মী। অপরদিকে শনিবার সকালে কাপাসিয়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে কাপাসিয়া বাস স্ট্যান্ড এলাকায় এক স্মরণসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। কাপাসিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মুহিবুর রহমানের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হান্নান শাহের পুত্র গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। এছাড়া কাপাসিয়া ইউনিয়ন যুবদল ও বিএনপির অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ধন্যবাদ। দেখুন, আমার মরহুম পিতা পুরো দস্তুর একজন সৈনিক হয়েও গণতন্ত্রের প্রতি অবিচল ছিলেন, গণতন্ত্রের ব্যাপারে কোনো আপোষ করেননি। যখন নাকি দেশে আওয়ামী লীগ, বিএনপি সবাইকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল, সারা দেশকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল ওয়ান ইলেভেনের টাইমে, সে সময় উনি কিন্তু প্রথমে কথা বলেছিলেন যে দেশ থেকে বেগম খালেদা জিয়া বের হবেন না, দেশ থেকে যাবেন না, উনি দেশেই থাকতে চান। তো ওনার যেই, যেটা আমি বলবো যে গণতন্ত্রের প্রতি ওনার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা এক ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে, সুষ্ঠু একটি নিরপেক্ষ সুষ্ঠু পরিবেশে অংশগ্রহণ নির্বাচন হবে। সেই নির্বাচনে গণতন্ত্র আবার সতেরো বছর পর যে যাত্রা শুরু করবে, সেটা আমি মনে করি ওনার যে অসম্পূর্ণ যে স্বপ্ন, যে স্বপ্ন ছিল দেশটা আবার গণতান্ত্রিক প্রক্রিয়া যাবে, সেই স্বপ্ন পূরণের একটা বড় একটা পাড়ি দিবে এই নির্বাচন ইনশাল্লাহ। উনি আপনারা জানেন নিরলস ভাবে, বিশেষ করে উনি ইন্তেকাল করার আগ পর্যন্ত উনি এই গণতন্ত্রের জন্য এবং বাক স্বাধীনতার জন্য উনি কাজ করে গেছেন এবং সেটারই পূর্ণাঙ্গ রূপ পাবে এই সামনের এই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে, জনগণের যে সরকার গঠিত হবে সেটার মাধ্যমে আমরা উদ্যতভাবে আমরা যাই, আমরা প্রতিটি বাজার বন্দরে আমরা যাচ্ছি, আমি নিজে যাচ্ছি, আমাদের দলীয় নেতাকর্মীরা যাচ্ছেন। দেশটাতে বেগম খালেদা জিয়া, দেশটা তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বার্তা পৌঁছে দিচ্ছি। আমরা মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান স্যার যে বার্তা, জাতীয়তাবাদের আদর্শের বার্তা আমরা পৌঁছে দিচ্ছি, যেন আমরা গণতন্ত্রে ফিরে আসার একমাত্র পথ যে যেন আমাদের যে সে জনগণ, কাপাসিয়ার জনগণ যেন ভোটাধিকার প্রয়োগ করে এবং সেই ভোটটা যেন ধানের শীষে দেন, তাহলে একমাত্র আমি মনে করি যে গণতন্ত্র প্রকৃত একটা ভিত্তির উপর দাঁড়াবে।